আমার প্রিয় বন্ধুরা বলেন তো আল্লাহ বিশ্বনবীর কয়টা বৈশিষ্ট্যের কথা এখানে উল্লেখ করেছেন এই যে মার্শাল আওয়াজ করে বলতে হবে কয়টা পাঁচটা এক নম্বরে শাহিদান সাক্ষদাতা দুই নম্বরে মুবাসেরা সুসংবাদদাতা তিন নম্বরে আমরা আছি নদীর তিনি হলেন সতর্ককারী সতর্ককারী দ্য ওয়ার্নার ওয়ার্নিং দিতে তিনি এসেছেন ইউজ দ্য ওয়ার্নার সতর্ক করতে সাবধান বাণী দিতে তিনি এই জামিনে এসেছেন ঠিক কিনা বলেন বিশ্বনবীকে আল্লাহ সাক্ষ্যদাতা করে প্রেরণ করলেন জান্নাতের সুসংবাদদাতা করে প্রেরণ করলেন জাহান্নামের ব্যাপারে সতর্ককারী করে প্রেরণ করলেন তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে জাহান্নামের ব্যাপারে সতর্ককারী রব্বুল আলামিন বলেন তাবারাকাল্লাযী নযাল আল-ফুরকানা আলা আবিদিহ লিয়াকুনালিল বরকতময় সেই সত্তা যিনি ফোরকানকে মানে এই কোরআনকে তার বান্দার উপর নাজিল করেছেন যাতে করে বিশ্বনবী গোটা মানব মন্ডলের জন্য সতর্ককারী হতে পারেন সুবাহান আল্লাহ বিশ্বনবী সবাইকে সতর্ক করতে এসেছে আমার প্রিয় সিলেটের ভাইয়েরা নাকি শুধু আমাদেরকে মুসলিম অমুসলিম আস্তিক নাস্তিক মুমিন কাফের সবার জন্য তিনি সতর্ককারী সুমান্লাহ পড়েন সুরা আলাক নাজিল হলো তারপর সুরা নাজিল হল আল্লাহ বলেন এন্ড ওয়ার্ন ইউর পিপল বিশ্বনবী ওহির ভার সহ্য করতে না পেরে কাঁপুনি এসে গেল শীত লাগছিল তিনি চাদর গায়ে দিলেন আল্লাহ বললেন ইয়া আইয়ো হাল মুদ্দাসির হে চাদরওয়ালা হুম ফা আন্দির স্ট্যান্ড আপ করো ওয়ার্ন সতর্ক করো সুফান আল্লাহ ওই যে বিশ্বনবী স্ট্যান্ড আপ দাঁড়ালেন আর সতর্ক শুরু করলেন এতে আগ পর্যন্ত আর বসতে পারেন নাই ওই যে দাঁড়ালেন দাঁড়িয়েই রইলেন সতর্ক করেই গেলেন করতেই থাকলেন আওয়াজ করে পড়েন আকরাবিন যখন নাজিল হল বিশ্বনবী সাফা পাহাড়ের চূড়ায় উঠে গেলেন ডাকতে আরম্ভ করলেন ও আমার বংশের লোকেরা ও আমার সম্প্রদায়ের লোকেরা আমি যদি বলি পাহাড়ের পেছনে একদল ঘোর তোমাদেরকে আক্রমণ করার জন্য রেডি হয়ে আছে ও আমার মক্কাবাসী আমার কথা তোমরা বিশ্বাস করবা নাকি সবাই এক বাক্যে বলে দিল বিশ্বাস করব সুবাহ আল্লাহ ও আমার মক্কাবাসী আমি যদি বলি পাহাড়ের পেছনে একদল ব্যাটালিয়ান তোমাদেরকে অ্যাটাক করবে আমি বললে বিশ্বাস করবা মক্কাবাসী কি উত্তর দিয়েছিল জানেন এত হেভি ওয়েটফুল একটা কথা বলেছিল তারা বলেছিল অবশ্যই বিশ্বাস করবো কারণ মা ইল্লা সিদকা। আমরা জীবনে কোনোদিন তোমার মুখে মিথ্যা শুনি নাই না অমিয়া যে এলাকায় আপনি জন্মগ্রহণ করলেন আপনার শৈশব কৈশোর আপনার তারুণ্য আপনার যৌবন যেখানে কাটালেন ওই এলাকার লোকেরা যদি এক বাক্যে বলে তুমি যা বলবা তাই বিশ্বাস করব কারণ তোমার তো মিথ্যা কইতে শুনি নাই মা জা আলাইকা ইল্লা সেদকা উইভ নেভ এভার উইটনেস আর সিঙ্গেল লাইফ ফ্রম ইউ আমরা জীবনে একটা মিথ্যা তোমার মুখ থেকে শুনি নাই সুমান আল্লাহ বলেন দেখেন এই কথার মাধ্যমে এক বাক্যে বিগত চল্লিশ বছরের সার্টিফিকেশন হয়ে গেছে কথা বলেন ঠিক কিনা না বিগত চল্লিশ বছর আমার নবী মক্কায় কেমন লাইফ লিড করেছেন এক বাক্যে সার্টিফিকেশন মা জা আলাইকা ইল্লা সেদাকা তখন বিশ্বনবি বললেন ফা ইন্নি উল্লাহ কুম বাই নাইয়ে দাই আদাবিন যদি আমার কথা বিশ্বাস করো তাহলে জেনে রাখো যদি মূর্তি পূজা আর এই শিরকি কর্মকাণ্ড ছেড়ে না দিয়ে এক আল্লাহর পথে ফিরে না আসো কঠিন আজাব তোমাদের জন্য অপেক্ষা করছে আওয়াজ করে পড়ে না আকবার ফাইন্নি নদীর উল্লা কুম্বাই নয়ে দাই আদাবিন সাদিদ ভয়ঙ্করতম শাস্তি তোমাদের জন্য অপেক্ষা করেছে আমি সেই শাস্তির সতর্কতা দিতে এসেছি তাহলে বিশ্বনবীর আর একটা বৈশিষ্ট্য তিনি সতর্কতাকারী সুবাহ আল্লাহ তিনি সতর্ককারী উম্মাকে রিমাইন্ডার দিতে এসেছেন ওয়ার্নিং দিতে এসেছেন আবার জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে ফেরেস্তরা ডেকে বলবে ও কপাল পোড়া জাহান্নামিরা জাহান্নামে কেন ঢুকলা দুনিয়ার বকে কি তোমাদেরকে সতর্ক করার জন্য কেউ আসে নাই কুল্লাম উলক ইয়া ফি হাফ উ জুন সালা হুম খজানা চোহা আলম ইয়া থিকুম নদীর সুমান আল্লাহ পড়েন আলম ইয়া থিকুম নদীর সতর্ককারী আসে নাই বিশ্বনমি নদীর হয়ে সতর্ককারী হয়ে পৃথিবীতে আসলেন তিনি জাহান নামের ব্যাপারে সতর্ক করেছেন জান্নাতকে যেমনি তিনি উম্মার ভাবে পোট্রে করেছেন চিত্রায়িত করেছেন ঠিক অনুরূপ ভয়ঙ্কর জাহান নামকেও তিনি এ উম্মার সামনে পোট্রে করেছেন জাহান নামকে কিভাবে বিশ্বনবী উম্মার সামনে পোট্রে করলেন চিত্রায়িত করলেন শুনতে মনে চায় সিলেট সিলেটবাসী শুনতে মনে চায় জান্নাতের কথা শুনে যেমনি জান্নাতে যাওয়ার ব্যাপারে আপনারা আগ্রহী হয়েছেন জান্নাতের আমতের কথা শুনে জান্নাতের ফিচার শুনে যেমনি জান্নাতে যাওয়ার ব্যাপারে আমরা উদ্বেলিত হয়েছি উচ্ছ্বসিত হয়েছি জাহান নামের কথা শুনলে কিন্তু আমাদের কলিজা কেঁপে উঠবে কিভাবে বিশ্বনবী পোর্ট্রেক করলেন বিশ্বনবী উম্মতেরা তোমরা যে রান্নাঘরে যে আগুন দিয়ে রান্না করো তোমরা কি ভেবেছো জাহান নামের আগুন ওই রান্নাঘরের আগুনের মতো না আপনারা কিচেনে যে রান্না করেন এ রান্নাঘরের আগুন আর নামের আগুন তো একই না সিলেটের ভাইরা বুঝে থাকলে উত্তর দেন কিচেনের রান্নাঘরের আগুন আর নামের আগুন এক না একরকম বিশ্ব বলেন জুজউন মিনসাবে আইনা জুজ আন মিন হাররি জাহান্নাম নাম জাহান নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে কমপক্ষে সত্তর গুণ বেশি তেজওয়ালা জাহান নামের আগুন কে আল্লাহ নাম দিয়েছেন নারুল্লাহ এটা আল্লাহর আগুন নারুল্লাহ হিল মোকদা আল্লাতি আলাল আফিদা যেটা কলিজার মধ্যে যে ধরে যায় দুনিয়ার আগুন হাতে লাগলে হাত জ্বলে পায়ে লাগলে পা জ্বলে জাহান্নামের আগুন দেহের যেই যায় লাগুক না কেন সাথে সাথে কলিজাটা জ্বলে ছাই হয়ে যাবে নারুল্লাহ হিলমৌ কদা আল্লাতি তৎতলি আলাল আফইদা জাহান্নামের আগুন গায়ে লাগলে আপনার কলিজা পড়ে ছাই হয়ে যাবে ওই জাহান্নামে আমরা যেতে চাই আমরা তো সবাই মিলে নাসিদ গাইলাম জান্নাতে আমরা একা যাব না সবাই মিলে যাব ওই যে হান্নাম থেকেও সবাই মিলে বাঁচার দরকার আছে না নাই কি ভয়ঙ্কর শাস্তির বর্ণনা যে বিশ্বনবী দিয়েছেন এত বিস্তর আলোচনার সুযোগ আমার নাই আমি শুধু সবচেয়ে হালকা পাতলা দ্য লাইট পানিশমেন্ট সবচেয়ে হালকা শাস্তি কি হবে এটা বলবো বিশ্বনবী বলেন ইন্না আহওয়ানা আহলিন নারি আযাবান ইয়াউমুল কিয়ামাতি লা রাজুলুন তুদাউ ফি আখমাসি হিজামরা জামরাতান ইয়াগলি মিন হুমা দিমাগো জাহান নামের সবচেয়ে হালকা আজাব কি হবে শোনো সবচেয়ে ভারী না হালকা সবাই বলুন জাহান নামের সবচেয়ে কঠিন আজাব না হালকা জাহান নামের সবচাইতে হালকা আজাব হল ওই ব্যক্তির আজাব যার পায়ে দুটো জাহান নামের আগুনের জোতা পুড়িয়ে দেয়া হবে ওই আগুনের উত্তাপে তার মাথার মগজগুলো ভাতের মারের মতো টপ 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 করে বেয়ে বেয়ে পড়বে নাজুবিল্লা পড়বেন না আচ্ছা প্রিয় সিলেট আওয়াজ করে বলেন এইটা যদি সবচেয়ে লাইট পানিশমেন্ট হয় সবচেয়ে হালকা পাতলা সহনীয় আযাব যদি হয় তাহলে ভয়ঙ্কর তোম আজাবের কি অবস্থা হবে আমরা কি ওই জাহান যেতে চাই জাহান্নামের অবস্থা এত ভয়ঙ্কর হবে জাহান নামের ভেতরে লক্ষ লক্ষ কোটি কোটি কাফির মুশরিককে দেওয়ার পরেও জাহান নাম বলবে হালমিম মাজিদ আরো আছে নাকি আরো দাও কোটি কোটি কাফেরের দল মুশ্রিকের দল সীমা লঙ্ঘনকারী দল তাদেরকে যখন জাহান নামে ফেলা হবে বড় বড় পাথর খন্ড জাহান নামে ফেলা হবে তারপরও জাহান নাম বলবে হালমিম আরো আছে নাকি দাও আরো দাও আরো দাও আমার ক্ষুধা নিবারণ হয় নাই জাহান নামে তো উত্তপ্ত হবে জ্বলন্ত হবে ভয়ঙ্কর হবে জাহান নামের এক অংশ আর এক অংশকে খেয়ে ফেলবে আল্লাহ আকবার ফেরেশ তারাও টালমাটাল হয়ে যাবে জাহান্নামের রক্ষী তারা কি করবে তারা নিজেরাও বুঝতে পারবে না কুটি কুটি মুশ্রীদের জাহান নামে নিক্ষেপ করার পরেও জাহান্নাম ঠান্ডা হবে না শান্ত হবে না বলবে হালমিম মসজিদ আরও আছে নাকি আরও দাও তখন আল্লাহ তালা আল্লাহ তালার কুদ্রতি পা জাহান্নামের ভেতরে ঢুকিয়ে দেবেন সোমান পড়তে পারলেন না মজা করে কোনো কিছুতেই যখন জাহান নামকে শান্ত করা যায় না আল্লাহ তার কুদরতি পা জাহান নামে ঢুকিয়ে দিবেন দেয়ার সাথে সাথে জাহান নাম থেকে আওয়াজ আসবে কত আল্লাহ আল্লাহ আপনার ইজ্জতের কসম যথেষ্ট হয়েছে এনাফ এনাফ আর লাগবে না সুমান ওই ভয়ঙ্কর জাহান্নামে আমরা যেতে চাই কেউ আমরা সবসময় ওই জাহান্নাম থেকে আল্লাহর কাছে পানাহা চাই আওয়াজ করে বলেন ঠিক কিনা বিশ্বনবি সবসময় আল্লাহর কাছে আল্লাহর জান্নাত চাইতেন আল্লাহর জাহান্নাম থেকে পানা চাইতেন তিনি বলতেন আল্লাহমান আলুকাল আলু কাল জান্নাতো না আল্লাহ তোমার কাছে জান্নাত চাই তোমার জাহান্নাম থেকে পানা চাই আবার আমরা যখন দোয়া পড়ি আমরা পড়ি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতউ ওয়াকিনা আদা আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও ওয়াখের কল্যাণ করলাম দাও জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দাও পরের আমিন ওয়াকিনা আদা বান্নার মানে কি আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও আগুনের শাস্তি থেকে এটা বিশ্বনবীর সবচাইতে প্রিয় দোয়া ছিল নবী যখন তাওয়াফ করতেন প্রতিটা তাওয়াফে তিনি এই দোয়াটা পড়তেন রুকনে ইয়ামানি থেকে হাজরা আসোয়াদে যখন তিনি যেতেন এই দোয়াটা পড়তেন রব্বানা আতিনা দুনিয়া হাসানা অফিল আখরাতে হাসানা অকিনা আদাব আন্নার আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও আখেরাতের কল্যাণ দাও আল্লাহ জাহান নামের আগুনের শাস্তি থেকে তুমি আমাদেরকে বাঁচাও আওয়াজ করে সবাই পড়ুন আমিন তাহলে বিশ্বনবী ওই জাহান্নামের নামের ব্যাপারে আমাদেরকে সতর্ক করেছেন এই জন্য আল্লাহ তালা বিশ্বনবীর নাম দিয়েছেন নাদীর সতর্ককারী ওয়ার্নার আল্লাহ বলেছেন নবী আপনারে আমি শাহিদ মানে সাক্ষ্যদাতা বানালাম মুবাশশির আপনারে আমি সুসংবাদদাতা দাতা বানালাম নাযীরা আপনারে আমি সতর্ককারী বানালাম চার নম্বরে ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি আপনারে আমি দাঈ ইলাল্লাহ বানালাম সুবহানাল্লাহ পড়ে আপনাদের মনোযোগ আছে না গেছে মাশাআল্লাহ মনোযোগ আছে তো আমি তো ভাবছি বোরিং হয়ে গেছে স্লোগান দিতে মন চাচ্ছে ওকে স্লোগান ইজ অন বৈশিষ্ট্য কয়টা সবাই বলেনি পাঁচ এরকম উঁচু করে আওয়াজ করে আমাকে দেখিয়ে বলো তো বৈশিষ্ট্য কয়টা বলে ফেলেছি কয়টা রইল কয়টা চার নম্বরে দা আইয়ান ইলাল্লাহ সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট আমার দিকে তাকাও আমার সাথে কানেক্ট করো